আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আলহামদুলিল্লাহ সালাতাম আলা রসুলিল্লাহ আলা আলহি ওয়াসবিহি ওমান তবে আবিহুদা আমাবাদ মঞ্জুর হক আপনি লিখেছেন এবার এসএসসি পরীক্ষা ফলাফল প্রকাশ হওয়ার পর থেকে এখনও পর্যন্ত আটজন শিক্ষার্থী আত্মহত্যা করেছেন প্রায় সব পাবলিক পরীক্ষায় এই ধরনের ঘটনা ঘটে এর কারণ কি বলে আপনি মনে করেন প্রতিকার রূপায় বাকি শিক্ষক অভিভাবকের শিক্ষার্থীদের উদ্দেশ্যে আপনি কী উপদেশ দিবেন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় ভাই মঞ্জুর হক এই বিষয়ে আমরা গতকালকে সোশ্যাল মিডিয়াতে আমাদের ফেসবুক পেজ একটি লেখাও দেওয়ার চেষ্টা করেছি কারণ বিষয়টি আমাকে যথেষ্ট না দিয়েছে যে একটি পাবলিক পরীক্ষায় শুধুমাত্র কাঙ্ক্ষিত ফলাফল না হওয়ার কারণে একটা মানুষ তার জীবন শেষ করে ফেলবে এসএসসি পর্যন্ত আসতে গিয়ে একটা সন্তানের একজন পরীক্ষার্থীর বাবা মা কত কষ্ট কত পরিশ্রম করে কত নির্ঘুম রাত কাটিয়ে তাকে এ পর্যন্ত নিয়ে আসতে হয় সে যখন এভাবে আত্মহনের পথ বেছে নেয় তখন বাবা মার মনের অবস্থা কি হয় সারা জীবন তাদের এই কষ্ট তারা কিভাবে বয়ে বেড়া এই ভয়ঙ্কর বাস্তবতাটা আমার মনে হয় এ সমস্ত শিক্ষার্থীরা ন্যূনতম চিন্তা করবার সুযোগ পায় না এর অন্যতম প্রধান কারণ হলো যে বাবা মা নিজেরা সন্তানদেরকে আসলে এগুলো ভাববার মতো সুযোগও দেন না সন্তানদের জন্মের পর থেকে বুঝ জ্ঞান হয়েছে বা একটু মুখে কথা বলতে শুরু করেছে তখন থেকেই তাদেরকে পড়াশোনার জন্য আমরা প্রেশাদ দিতে থাকি এবং তারা যেন পড়াশোনা করে কেরিয়ার গড়বে সমাজে প্রতিপত্তি তাদের অর্থবিত্ত হবে সামাজিক অবস্থান হবে এটাই যেন জীবনের লক্ষ্য এবং একমাত্র উদ্দেশ্য বাবা মা নিজে অনেক সময় আমরা টাকা পয়সার মেশিন হই এবং সন্তানদেরকে আমরা টাকা পয়সার মেশিনে পরিণত করতে চাই শেষে আমাদের যেন সেটাই একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য যার কারণে আমাদের সন্তানদেরকে আমরা মনুষ্যত্ব শিখাই না আল্লাহর সাথে পরিচয় করাই না এবং হাদিসের সাথে আমরা পরিচিত করাই না এবং আমরা আল্লামুখী তাদেরকে করি না যে ছেলে বা যে মেয়ে যে শিক্ষার্থী তার প্রতি তার মধ্যে আল্লাহ ই আল্লাহর প্রতি ইমান আছে আল্লাহর প্রতি বিশ্বাস আছে আখালাতের প্রতি ন্যূনতম বিশ্বাস আছে সে কখনো আর তখন পথ বেছে নিতে পারে না কারণ ইমান তার দৃষ্টিভঙ্গি অনেক গভীরে এবং অনেক দূরে ইমান তার জানে যে দুনিয়ার জীবনটা খুবই সীমিত আমার যে কষ্ট হয়েছে আমি পরীক্ষায় ভালো ফলাফল করতে পারিনি আমি অপমান বোধ করছি আমি সমাজের মানুষের কাছে ছোট আছি এটা কতদিনের জন্য খুব সীমিত সময়ের জন্য হয়তো বা আল্লাহ তালা আমার জীবনে এমন কিছু দিবেন যে আমার পেছনের সমস্ত অপ্রাপ্তিগুলো দূর হয়ে আমার জীবনটা সমুজ্জ্বল হয়ে যাবে তাহলে একজন ইমানদার তিনি সাময়িক কোন বিষয় ভেঙে পড়বেন না বরং আল্লাহর উপরে ভরসা রেখে সামনে এগিয়ে যাবেন একটা পরীক্ষা তো আমাদের সামগ্রিক জীবনের তুলনায় খুবই ক্ষুদ্র একটি অংশ জীবনের ক্ষুদ্র একটি অংশ হলো পরীক্ষা এই ক্ষুদ্র অংশ এটাতে ব্যর্থতার কারণে আমার জীবনটাই ব্যর্থ হয়ে গেছে এমনটি যোগ বিয়োগ করার কোনো কারণ নেই পরীক্ষার সাফল্য ব্যর্থতার উপরে জীবনের সাফল্য ব্যর্থতা নির্ভর করে না মনে রাখা উচিত যে বহু মানুষ পরীক্ষা ভালো ফলাফল করার পরও তাদের জীবনে তারা সফল হতে পারেন নাই আর পক্ষান্তরে বহু মানুষ জীবনে পরীক্ষায় তেমন কোনো ভালো ফলাফল করতে পারেনি অথচ তারা অনেক সফল মানুষ হতে পেরেছেন অতএব একজন মুসলমান তিনি নিরাশ হবেন আল্লাহ বলেছেন ওয়ালাই আসমের রাহেদুল কম কাফিরুন আল্লাহর রহমত থেকে যারা অবিশ্বাসী তারা ছাড়া কেউ নিরাশ হতে পারে না বিধায় আল্লাহর রহমত থেকে আমরা নিরাশ হব না এই পরিস্থিতির অন্যতম প্রধান কারণ হল আমাদের সন্তানদের ধর্মহীনতা তাদের নৈতিক শিক্ষার অভাব ধর্মীয় শিক্ষার অভাব তাদের তাকুয়া এবং আল্লাহভীতির অভাব যদি সেটা থাকতো তাহলে এই অবস্থায় যেত না কারণ আত্মহত্যা করা মহা অপরাধ যিনি আত্মহত্যা করছেন তিনি আত্মহত্যা কেন করছেন কষ্ট দূর হওয়ার জন্য যে কষ্ট তিনি সইতে পারছেন না তো আত্মহত্যার পর যে তার জাহার নামে পূর্ত হয়েছে যারা পরিষ্কারভাবে আমরা জানি তো সেই কষ্টতে ইচ্ছাতে আরো বহু গুণ বেশি তাহলে আমি একটি ক্ষুদ্র কষ্ট থেকে বাঁচার জন্য আরও বৃহৎ কষ্টের দিকে ঝাঁপ দিলাম এটাতে কোনো বুদ্ধিমান মানুষের কাজ হতে পারে না অতএব এই জায়গা থেকে আমাদের সরে আসা উচিত এই মানুষের আমাদের ত্যাগ করা উচিত আমাদের শিক্ষার্থীদের মধ্যে ইমানের দুর্বলতা নবিকম সালাম সাহাদিসগুলো না জানা বা সেগুলোর প্রতি আস্থা এবং ভরসা ভোগ এবং বিশ্বাসের জায়গাটা দুর্বল হওয়ার কারণে কিন্তু এদের অবস্থা হচ্ছে নীবী রেম সাল্লাম বলেছেন কেউ যদি কোনো কিছু দিয়ে নিজেকে হত্যা করে আত্মহত্যা করে তাহলে সে কেমন তার ময়দানে সেই বস্তু দিয়ে আল্লাহ তালার শাস্তি দিতে থাকবেন এবং এটি হবে তার শাস্তি সেখানে মৃত্যু হবে না কিন্তু কষ্ট হতেই থাকবে আল্লাহ আমাদেরকে মাফ করুন আল্লাহ বলেছেন আল্লাহ কবি কেউ তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না আল্লাহ বলেছেন আল্লাহ তোলাং ফুচকুম ইন আল্লাহ কানাবিকুম রহিমা আর তোমরা নিজেদেরকে শেষ করে দিও না আল্লাহ তালা তোমাদের প্রতি দয়ালু আল্লাহ চান না তোমরা নিজেদেরকে এভাবে শেষ করে দাও এই জন্য আত্মহত্যা করা মহাপাপ এবং গুণা নবী কিম সাল্লাহ আসলাম আত্মহত্যা করা আত্মাকারী ব্যক্তির জানা নিজে পড়তেন না ওনাদেরকে পড়তে বলতেন শুধুমাত্র আত্মহত্যার এই অপরাধ থেকে মানুষকে বাঁচাবার জন্য কোনো কোনো হাদিসে স্থায়ীভাবে জাহান্নামে যাওয়ার কথা বলা হয়েছে যারা আত্মহত্যাকে বৈধ মনে করবে তাদের জন্য সে পরিণতি হবে এই জন্য এরকম করা উচিত নয় শিক্ষার্থীদের আত্মহত্যার একটা বড় কারণ হলো যে আমাদের বাবা মা এবং সমাজ তাদেরকে আমরা এমনভাবে প্রেসার ক্রিয়েট করি যে তারা পরীক্ষা ভালো ফলাফল করবে আর না হলে তাদের মরণ জেনে সে তেমন একটা ব্যাপার অন্যান্য বাচ্চাদের সাথে অন্যান্য ফ্যামিলির ছেলে মেয়েদের সাথে আমরা তাদেরকে কম্পেয়ার করি এবং তাদেরকে এমন একটা জায়গা দাঁড় করিয়ে দিই তাদের জন্য মানে ছাড়া তেমন কোনো উপায় থাকে না তো এটি অভিভাবকদের ত্রুটি অভিভাবকদের উচিত সন্তানকে টাকা পয়সা এবং ক্যারিয়ারের জন্য পাগল পরা না বানিয়ে তাদের পড়াশোনার জন্য উৎসাহ দিবে অনুপ্রেরণা করবে কিন্তু সেই সাথে তাদেরকে আসল কাজ হবে মনুষ্যত্ব শেখানো আল্লাহ ভিরু করা মোত্তাক্ষি করা কোনো কারণে তারা যদি পরীক্ষা ফলাফল ভালো নাও করতে পারে বা আমরা তাদের পরিপূর্ণ সাহস দিবে আগে থেকে তাদেরকে অভয় দিবে আমরা বরং মূলটারও প্রেশাদ দিয়ে তাদেরকে অনেক সংকীর্ণ করে ফেলি আল্লাহ আমাদের অভিভাবকদেরকে দায়িত্বশীল হওয়ার তৌফিক দান করুন